আমরা সিনিয়র সাংবাদিক ওনার দর্পণ ভাইয়ের একটা আমরা বিস্তারিত একটা উপস্থাপনা শুনলাম। এর মধ্যে অনেক কিছুই চলে এসেছে। সবচেয়ে গুরুত্বের যে বিষয়টা, মাদক যেভাবে আমাদের দেশে বাড়তেছে তার প্রধান কারণ হলো আমরা ধর্মীয় অনুশাসন থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমরা আধুনিকতার চিত্র ধারণ করতে গিয়ে সকালে ছেলে মেয়েদেরকে মক্তব দেওয়া ভুলে গেছি। সকালে ফজরের টাইমে এখন স্কুলের টাইম করা হয়েছে। আগে স্কুলের টাইম থাকতো নয়টা দশটা, সকালে ফজরের নামাজের পর পর আমাদেরকে মক্তবের ধর্মীয় শিক্ষা দেওয়া হতো, সেই শিক্ষা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। এতে করে কি হচ্ছে, আমাদের ছেলে এলাকায় আছে দেখি ওরা বাইরের বিভিন্ন ধরনের ওয়েন এনে বাচ্চাদের দিয়ে বিভিন্ন অনুষ্ঠান পালন করে, কেক কাটে। এটা স্কুলে ওয়েন দিয়ে ছেলে মেয়েদের সাথে শিক্ষকরা যদি একটা অনুষ্ঠান পালন করে, এই ছেলে মেয়েরা যে আগামীতে মাদকদ্রব্য গ্রহণ করবে না তা তো হতে পারে না। কিন্তু কোনো মসজিদে, কোনো মক্তবে ইহকালে কখনো এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। কোনো মাদ্রাসার ছাত্র হাজারের মধ্যে একটা, লাখের মধ্যে একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে যে মাদক গ্রহণ করে। অতএব আমরা ধর্মীয় অনুশাসনের দিকে যদি না যাই, আমাদের পারিবারিক যদি অনুশাসনগুলো না থাকে, আমাদের ছেলে মেয়েদের প্রতি আমরা যদি কাজের বুয়ারে দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে যদি লালন পালন করি, তাহলে আমাদের এই ছেলে মেয়েরা কাজের বুয়ার চরিত্র অনুসরণ করবে, আমার চরিত্র পাবে না। অতএব আমরা আমাদের সন্তানদেরকে নিজেরা নিজেদের মতো করে লালন পালন করতে হবে, আমাদের ধর্মীয় শিক্ষা দিতে হবে। এবং এই মাদককে প্রতিরোধ করতে হলে শুধু এই পুলিশ বাহিনীতে হবে না, বাংলাদেশে কয়জন পুলিশ আছে? আঠারো কোটি জনগণ। অতএব আমাদের সবাইকে, আমাদের ছেলেমেয়েরা কি করতেছে, ওরা স্কুলে যাচ্ছে, কখন যাচ্ছে, কখন আসতেছে, ওরা কার সাথে মিশতেছে, কার সাথে কি করতেছে, ওগুলোকে আমাদের অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। যদি পরিবার থেকে আমরা মাদককে না বলি তাহলে এই মাদক নিষেধ হবে। আর যদি মা বাবা তার একটা অনুষ্ঠান